কি করলি? আলো বন্ধ কর।
আলো বন্ধ করলে দেখা যাবে না। যারা যারা ফ্রি আছো, তো সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভে।
লাইট বন্ধ করে তো, কেমন লাগে?
অন্ধকার।
দেয়া না। এরকম করে কর। এরকম করেই কর, চোখে আলো পড়বে।
তো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, যারা যারা অনলাইনে আছো। সবাইকে জানাই শুভরাত্রি। তো সবাই কেমন আছো? যারা যারা লাইভে যুক্ত হয়েছো, তো তোমাদেরকে বলছি, তোমরা সবাই কেমন আছো?
যখন আসবে তখন কথা বলবো। আচ্ছা।
সবাই কেমন আছো বন্ধুরা? সবাই একটু কমেন্ট করে জানাবে সবাই কেমন আছো।
সবাই কেমন আছো বন্ধুরা? সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটপট করে। সবাইকে Happy New Year. সবাই কেমন আছো? সবাই একটু চটপট করে যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো, ফ্রি আছো, তো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। আর সবাই কেমন আছো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করে জানাবে। তোমরা সবাই কেমন আছো, সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটপট করে। সবাই একটু চটপট করে যুক্ত হয়ে যাও। কে কোথায় আছো আর সবাই কেমন আছে একটু বলবে কমেন্ট করে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করে জানাবে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও সবাই।
যারা যারা যুক্ত হও নাই সবাই একটু যুক্ত হয়ে যাবে ঝটপট করে বন্ধুরা। সবাই সবাই চলে এসো, যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো? সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাবে সবাই কেমন আছো। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই একটু যুক্ত হয়ে যাও। আর সবাইকে Happy New Year. সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটপট করে। অনেকদিন পর লাইভে আসলাম আজকে, অনেক দিন পর এসেছি আজকে লাইভে যুক্ত হয়েছি। তোমাদের সাথে আড্ডা দেব বলে যুক্ত হইলাম লাইভে। তো তোমরাও সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটপট করে। সবাই একটু চটপট করে যুক্ত হয়ে যাও। যারা যারা তোমরা যুক্ত হও না প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাবে ঝটপট করে।
হুম। আস্তে আস্তে। অনেকদিন পর না। এ তোমার কমেন্ট কি করছো?
সবাই একটু ঝটপট করে যুক্ত হও।
ট্যাপ ট্যাপ করে করতে কর। তুমি গাইডলাইন ইয়া করছো, থামিয়ে দিস না। হাই দিদি, লাইভ সবুজ।
সবুজ বলছে হাই দিদি, লাইক ডান, thank you. লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবুজ বলছে অনেক দিন পর দেখা হলো। হ্যাঁ, অনেক দিন পর আসলাম, আমিও লাইভে আসা হয় না। তো কেমন আছো একটু কমেন্ট করে আমাকে জানাবে কেমন আছো। আর লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। কেমন আছো সবুজ? এমডি সবুজ কেমন আছো একটু বলো আমাকে। তোমার কি কোনো সমস্যা? মনটা খারাপ কেন আপু? ওটা নিয়ে এসো তো, চার্জে দিব।
হুম, থাক যতক্ষণ থাক।
মনটা খারাপ কেন? না, মনটা খারাপ নেই তো। সবাই একটু যুক্ত হয়ে যাও ঝটপট করে, মন খারাপ নেই।
Happy new ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা রইল সবুজ, অনেক অনেক ধন্যবাদ জানাই লাইভে যুক্ত হয়েছো, thank you. তোমার বাড়ির সবাই কেমন আছে একটু বলবে সবুজ? ভাত খেয়ে আসছি। আচ্ছা, ভাত খেয়ে আসো। আমি তো খাওয়া দাওয়া করে একটু লাইভে আসলাম সময় কাটানোর জন্য। তো তোমরাও সবাই একটু যুক্ত হয়ে যাও, যারা যারা আমার লাইভটা দেখছো, তো তোমরা সবাই একটু চটপট করে চলে এসো। ফ্রি থাকলে সবাই চলে এসো ঝটপট ঝটপট করে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। সব মেসেজ দেখা যাবে না।
ওটাতে।
সবাই যুক্ত হয়ে যাও বন্ধুরা। যারা যারা অনলাইনে আছো সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাই ঝটপট করে চলে এসো।
কমিউনিটি গাইডলাইন চাচ্ছে কি বুঝলাম না।
গাইডলাইন এটা।
এটা তো।
আর্টিস্ট। বাদ দে তো।